Hello, welcome to my another blog. তো আজকে 10 বছরের মেকআপ আর্টিস্টের লাইফে সত্যি কথা বলতে কখনো খারাপ ঘটনা ঘটেনি জীবনে, বা ঘটলেও খুব সামান্য হয়তো ছোটোখাটো। তবে আজকে 10 বছরের লাইফে এর মধ্যেই একটা ব্রাইড সাজতে গেছিলাম, তো তার ফটো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, করিনি, লাইভও যেতে পারিনি। একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছিলো, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। এত মনটা খারাপ হয়ে গেছিলো সেদিন বলার বাইরে। তো যাই হোক, আমরা কখনো কখনো ব্রাইডের বাড়িতে যাই, কেউ কেউ এত আপ্যায়ন করে, এত ভালোবাসা দেয় যে কি বলবো, সত্যিই মন ভরে যায় সেখানে কাজে গিয়ে। সব মানুষ একই রকম হয় না, সেজন্য কখনোই একজনের ওপর বিচার করে সবার সঙ্গে তুলনা করাটা ঠিক হবে না, সব ক্লায়েন্ট এরকম হয় না। তো সেদিন সে একটা কাজে গেছিলাম, সেখানে গিয়ে মানে এমন একটা বিহেভিয়ার আমি দেখিনি, কারোর বাড়িতে কেউ গেলে কাউকে বসতে পর্যন্ত বলে না। ইভেন আমি ব্রাইডের ভিডিও নিচ্ছিলাম, আমি জানি না তোমাদের সঙ্গে ঘটনা কখনো ঘটেছে কি না, ঘটলে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও নেওয়া হচ্ছিলো, ওর কিছু টিউটোরিয়াল রেডি করা হচ্ছিলো ফোনেই, তো যাই হোক সেটা নিচ্ছিল। তো হঠাৎ করে ব্রাইডের ভাই এসে এত বাজে থ্রোয়িংয়ে বলছে, কী করছো, কী করছো তোমরা, কী করছো, এটা কী ভিডিও নেওয়া হচ্ছে, তোমরা পারমিশন নিয়েছো? অথচ ব্রাইডের দেখো ফার্স্ট থেকে ভিডিও নেওয়া হচ্ছিলো, তখন কেবল লাস্ট লিপস্টিকের আগে পর্যন্ত অলরেডি নেওয়া হয়ে গেছে। তো ব্রাইড তো কোনো অবজেকশন করেনি, কিন্তু ওর ভাই এসে এত বাজে থ্রোয়িং, ওর বাবা এসে বলছে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও, এরকম কথাবার্তা। তার মা এসে ওভাবে বলছে। আমি না তখন বুঝতে পারছিলাম না ওদেরকে কী রিপ্লাই দেওয়া উচিত। সিরিয়াসলি কিছু বলিনি, মুখ বুজে কাজটা করলাম। কাজের শেষে কিছু কথা ওদেরকে বলে এসেছিলাম, বলতে বাধ্য হয়েছিলাম অ্যাকচুয়ালি, না বলাটা মানে আমার বলাটা আমার কর্তব্য মনে হয়েছিল যে এত বাজে বিহেভিয়ার, একটু বিহেভিয়ার মানুষের ঠিক করা উচিত। সে চেনা বা অচেনা যে মানুষই হোক না কেন, তোমার ব্যবহারই তো তোমার পরিচয়, তাই না? তোমার রুচি, তোমার শিক্ষা, তোমার পরিবারের পরিচয়টা কিন্তু তোমার ব্যবহার, এটা সবারই মাথায় রাখা উচিত। তো আমি জানি না ব্রাইডের ভিডিও নিয়ে কী অন্যায় করে ফেলেছি, এত বাজেভাবে ঘর থেকে বার করে দেওয়া হয়েছিল ভিডিও করা হচ্ছিল বলে, কি আর। যাই হোক, খারাপ কথাগুলো আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। সবাই তো একই রকম নয়, তোমরা মন দিয়ে কাজ করো, সব মানুষ একই রকম হয় না।
ভালো খারাপ সব নিয়ে জীবন তো এগিয়ে আমাদেরকে যেতেই হবে। তো টাটা।